নমস্কার, Sampa's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি হাঁসের ডিমের কষা করব। তো ডিম নিয়েছি, প্রেশার কুকারে একটু জল দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমগুলো সেদ্ধ বসিয়ে দেব। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচি, আদা, রসুন, লঙ্কা, এটা পেস্ট করে নেব। ডিমগুলো সেদ্ধ করে নিই। সেদ্ধ করে আস্তে করে দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নিই আগে প্রথমে। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি নুন হলুদ মেখে নিয়েছি ডিমে। কড়াইয়ে বসে দিয়েছি, গ্যাসটা জ্বালানো। আমি আজকে সর্ষের তেলে রান্না করব। সর্ষের তেলটা দিলাম, ডিমগুলো ভাজবো। আপনারা ডিম ভাজার সময় একের সময় আপনারা নুন হলুদ না মাখলে কড়াইয়ের মধ্যে হলুদ দিয়ে দেবেন, দেখবেন ডিমগুলো দিলে ভালো মতোই লাল, দোকানের মতো লাল লাল ভাজা হয়ে যাবে। আমি আগে ভেজে মেখে রাখলাম। ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নিই। তুলে পেঁয়াজটা ভেজে নেব। সামান্য লবণ হলুদ দেবো পেঁয়াজে ভাজার জন্য। পেঁয়াজ লাল হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা কমপ্লিট। আমি নামিয়ে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজ ভেজে তুলে নিয়েছি। এবার একটুখানি তেল রয়েছে, আমি সামান্য পরিমাণে একটু তেল দিচ্ছি। তেলটা ভালো করে গরম হোক। আর এই যে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নিয়েছি। এটা তেলটা গরম হলে আমি একবারে শুকনো শুকনো লঙ্কা, জিরে আদ দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে সম্বাদ দেব। গরম হোক। এলাচও দিয়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে, আমি এবার আদা লঙ্কা পেঁয়াজ বাটাটা দিয়ে দিই। টমেটোটাও দিয়ে দিলাম একসাথে হোক। নুন হলুদ দেব, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম। একটু হলুদ দিলাম। হতে থাক, কষতে থাক। মশলা কষা হয়ে গেছে, লেগে যাচ্ছে। এখন আমি একটু সামান্য গরম জল হলুদ মিশিয়ে সামান্য পরিমাণেই দেবো, কষা কষা করবো দিলাম, সামান্য ফুটুক। এটা পেঁয়াজ ভাজাটা একটু ফোটা হয়ে গেলে দেবো। জল দিয়েছি, জল ফুটে গেছে, ওর সাথে লেগে গেছে। সামান্য পরিমাণে একটু চিনি দিই, না দিলেও হয়, দিলাম। এবার পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ডিমগুলো আস্তে আস্তে সাবধানে নাড়বেন, আর ভেঙে যাবে। আঁচটা কমিয়ে ডিমগুলো দিয়েছি, তো ডিমগুলো একটু মশলার সাথে মশলার গায়ে লাগুক ডিমে, আস্তে করে কমিয়ে দু তিন মিনিট রেখে তারপরে নামিয়ে দেবেন। এটা হলো হাঁসের ডিমের কষা, খুব সুন্দর হয়েছে, দেখতেও দারুণ হয়েছে। ভাতের সাথে খুব ভালো লাগবে, আর রুটি পরোটার সাথেও তো হেভি লাগবে। আপনারা করে দেখবেন, জানাবেন কেমন হয়েছে। নমস্কার।